কোন দল করতে দেবেন না করবে তাদের তো একটা দল যেমন বলেছে যে এখন আসতে পারে আওয়ামী লীগের মানে যারা ফ্রেশ আছে তারা আসতে পারে যারা কোনো অপের সাথে জড়িত না তো তারা তো বিএনপিও বলতে পারে জি বলবেন তারা বিএনপি করতে পারে তারা জামাত করতে পারে তারা এনসিপি করতে পারে তারা কিছুই না করতে পারে সেটা কিন্তু তাদের চয়েস কিন্তু আমার কথা হলো কি আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম আমি বারবার আমরা সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে যেটা একটু দলগত অপরাধ আমি কিন্তু ওইভাবে দেখি না আমার সঙ্গে আসলে চিন্তা পার্থক্যটাই জায়গাটা তাই আমি বলে কি বোঝা আমার বিশেষ কোনো মায়া নাই আওয়ামী লীগের নেত্রীbinder প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগের আমলে ব্যক্তিগত ভাবেও আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই কিন্তু আমার কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক পুরনো দল এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয় একাত্তর সালে জামাতের যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আকাম প্রোগ্রাম করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার আরেক রকম কাজ করতেছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তুটা এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই ক্ষমতা ছিল ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই আওয়ামী লীগ তো বাংলাদেশ একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই সালে ক্ষমতা হস্তান্তর করছিল বাংলাদেশে আর কোন পলিটিক্যাল পার্টি ইতিহাস নাই আর কোনো সরকারের ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর করে একবার আওয়ামী লীগ করছিল আওয়ামী লীগ পরের বারো বিরোধী করে নাই তো আওয়ামী লীগ চেঞ্জ হয়েছে একাত্তরের আওয়ামী লীগ ছিয়ানব্বই আওয়ামী লীগ দুই হাজার চোদ্দর এক না দুই হাজার চব্বিশের আওয়ামী লীগও না কেননা এক না হলো নেতৃত্বের কারণে এক না আপনি দেখেন তো ওদের গঠনতন্ত্র কি খুব চেঞ্জ হয়েছে দুই হাজার চব্বিশ এবং উনিশশো ছিয়ানব্বই এই দুই সময় গঠনতন্ত্র এনে দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে চেঞ্জ হয় কিন্তু কিন্তু নেতৃত্বে চেঞ্জ আসছে আওয়ামী লীগের হাতে আওয়ামী লীগের এই গত পনেরো বছরে আওয়ামী কত নেতা কর্মী মারা গেছে নির্যাতিত হয়েছে তার হিসাব কেউ করছে করে নাই কিন্তু প্রচুর এই যে নির্যাতিত আওয়ামী মার মাঠ পর্যায়ে হোক অথবা তৃণমূল পর্যায়ে হোক তার জন্য বিক্রি রাখলেন তাকে আপনি দিলেন যে তোমার দলটাই তোমার যে যে ভিত্তি করে তুমি দল করছো এইটাই নিশ্চয় এটাই খারাপ কথাটা কি সত্য শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না আপনি সে প্রত্যেকটা লোক যত লোক যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা লোককে বিচারে আওতায় আনেন আমার কোন আপত্তি নাই সেক্ষেত্রে এই তিনশো এমপি সাড়ে তিনশো এমপি তিন দফায় ধর নয়শো এমপি ধরলাম আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সবগুলি আনেন সবগুলি আনলে দশ হাজার হবে না ধরলো এক লাখ হলো এক লাখ হোক এক লাখ লোক খারাপ আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগঠন শেষ করে দিবেন এইটা হলো এটা যে কর্ষণ আমি আর কথা বলি আপনাকে ফ্যাসিবাদ সৈরাচা পার্থক্যটা কি পার্থক্যটা কি এটা তো না বোঝার কোনো বিষয় না সৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছা তা করে ফ্যাসিবাদ কি করে বিভিন্ন রকম কালা কানুন আইন কালো আইন দিয়ে তারা তারা তাদের কাজটা করে নেয় এই যে কালো আইনের মাধ্যমে নিষিদ্ধ করা এটা বলছি আমি অনেকগুলি কথা বলি কেন দেখেন আপনি শুধু বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে এরা তো প্রতিদিন বৈষম্য এই আন্দোলনের মধ্যে তারা বৈষম্য করছে নাই বলেন তাদের জন্য পানি আসে ওয়াশা পানি দেয় তাদেরকে ঠান্ডা রাখার জন্য সিটি কর্পোরেশন পানি ছিটায় ঠান্ডা করার জন্য আর শিক্ষকদেরকে বিতারিত করার জন্য গরম পানি ছুটায় জল ইউজ করে যখন হাসপাতাল করলো আমরা এক ঘন্টার আলটিমেটাম দিলাম তখনই তারা বোঝা হয়ে গেছে এই যে পাতানো নির্বাচনে মানে পাতানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি কিন্তু এখান থেকে আমি একটু বার্তাটা আমি বলি আমি জীবনে কখনো শুনি নাই যে কেউ এক ঘন্টা আলটিমেটাম দেয় এক ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে এক ঘন্টার মধ্যে কিছু একটা হবে কিন্তু বোঝাই যাচ্ছে এতে কোনো সমস্যা নাই কিন্তু আমি সমস্যা বলছি না এটা তারা করছে করতে পারে ক্ষমতা আছে হয়ে গেছে যুক্তি আছে সবই আছে তারা যুক্তি আছে কুযুক্তি আছে সব আছে আমার কোনো আপত্তি নাই আমার কথাটা হলো আপনারা যে কাজটাই করেন সে কাজটা একটা ভালো আইনের মাধ্যমে করতেন কালো আইনের মাধ্যমে কেন করতে গেলেন আমার খালি দুঃখ আর দুঃখ নাই যে আমরা একটা আধুনিক গণতন্ত্রের পথে যাচ্ছি সেই সময়ে আমাদের একটা হলো কেন আমার আর দুঃখ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে এদের আমার কাছে দেয় না আমি তো আওয়ামী লীগ না পাই আমার কোনো বিপদ নেই কারণ ওই আমি কি করবো এই কথা আমি জিজ্ঞাসা করবো না যে করে সে বুঝবে সে কেন একদিন হাসি হাসিনাকে সহায়তা পায় নাই এটা তারও সমস্যা আছে সে মায়ের খাইছে তাও তো হাসিনার বিরুদ্ধে মানে বুক ফুলে দাঁড়াতে পারে না কেন পায় নাই তার করতে হবে করুক আমার কোনো সমস্যা নাই কিন্তু আমার কথা যে এই গায়ে কালিমাল এখন হয়ে গেল এই কাজটা কেন করলো কারণ আলটিমেটলি কিন্তু আলোচনা হবে এবং বিএনপি দেখেন কি করলো এখানে বিএনপি একটু সুন্দর পদ্ধতি অবলম্বন করলো সে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণে ভোটের রাজনীতিতে সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি কিন্তু বিএনপি কিন্তু গায়कायदा লাগায়লো না কিন্তু আমার কিন্তু বিএনপি নে টেনশন নেই আমার টেনশন হই অন্তরবর্তকালীন সরকার নিয়ে কারণ এই সরকার তো তো সরকার তাদের ভূমিকাটা এমন কেন হলো আমি এই জায়গাটা আমাকে লাপত্তি আর কিচ্ছু না আপনারা নির্বাহী আদেশের মাধ্যমে করছেন আদেশ আইন আছে কালো এটা বাতিল হয় নাই কাজেই আইন আপনি প্রয়োগ করতেই পারেন কোনো সমস্যা নাই করেন আপনারা কিন্তু এটা নিয়ে তো সামনে দিনগুড়ে দেখেন আপনি দেশি আলোচনা হবে বিদেশি আলোচনা হবে তারা তো অপিনিয়ন দিয়ে গেছে ওদের অপিনিয়ন মানতে হবে না কোন আইন কিন্তু আমি ওখানে বলছিলাম আমি সব ব্যাপারে আমি মানে ফ্লেক্সিবল হতে চাই কিন্তু আমার কোশ্চেন হলো সরকার কেন ছিল না আরো আগে দেখেন আরো আগে প্রধান উপদেষ্টা কমপক্ষে আমি তিনটা বিদেশি মিডিয়ায় তাদেরকে আমি বলতে বলতে শুনছি উনি বলেছেন এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোন রাজনৈতিক আওয়ামী লীগ বলে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা নাই ডক্টর মুখ মুক্তি এটা তিনবার উচ্চারিত হয়েছে কমপক্ষে বেশি হতে পারে আমি তিনবার শুনছি হয়েছে তো এখন যদি তাকে জিজ্ঞাসা করে ওই সাংবাদিক জিজ্ঞাসা করে যে আপনি এই কাজটা কেন করলেন আপনি তো বলছিলেন আগে তখন উনি বলবে কি স্টুডেন্টদের উপর দায়িত্ব হবে যে ওরা সবাই চাইছে গণদাবির প্রশ্ন তাহলে আমি তর্কের খাতিরে প্রশ্ন ধরেন ধরেন আমি একটা কুতর পেয়ে করতেছি ধরা যাক সেটা হলো যখন উনি যেদিন বললেন ওইদিন কেন স্টুডেন্ট আন্দোলনে নামলো না একটা বার্তা এখানে আসলো কিনা যে মানে বিএনপি ও দীর্ঘদিন ধরে নির্বাচনের দাবি করছে দাবিটা আদায় করতে হলে যমুনা ঘেরাও করতে হবে বা ব্লকেট করতে হবে এবং ব্লকেট করলেই দাবি আদায় হবে এটা তো একটা উদাহরণ সরকারি সৃষ্টি করে দিল মানে সরকারি বলে দিল যে এইভাবে তোমরা করো এভাবে করা যায় আজকে দেখলাম ডিএমপি আবার নোটিশ দিয়েছে যমুনার সামনে আবার করা যাবে না তো এই নোটিশ তো আগেও ছিল নতুন করে এই নোটিশ দেওয়ার দরকারটা কি এটা তো বুঝলাম না এই নোটিশ তো আগেও ছিল নোটিশ তো কখনোই প্রত্যাহার করা হয়নি এখন আবার নতুন করে আজকে নোটিশ দিল এগুলো হলো কি জানেন মিনিমাম সেন্স যাদের আছে মিনিমাম স্মৃতি শক্তি যাদের আছে তাদের কাছে পুরো বিষয়গুলো হলো এক ধরনের মানে কি বলবো ফানি ড্রামা আর কি হাস্যকর ঘটনা একটা হচ্ছে এত নাটক কোন দরকার ছিল না দেখেন মোহাম্মদ মিরাজ কথাগুলি বললেন যে এইটা এখনই কেন একটা চমৎকার ব্যাখ্যা দিলেন যে হামিদ সাহেব চলে গেলেন তারপরে এই জন্য পালাইয়া গেলেন আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন হামিদ সাহেব দেশের প্রেসিডেন্ট ছিলেন ওনার ব্যক্তিগত অনেক কিছু আমার পছন্দ হইতো না

তারপর রাষ্ট্রপতিরা আমাদের দেশে সাবেক রাষ্ট্রপতিরা সবসময় পুলিশি প্রহরা পায় সরকারকে জিজ্ঞাসা করেন তো উনি বুধবার রাতের বেলায় গেলেন বুধবার রাত পর্যন্ত এয়ারপোর্ট পর্যন্ত ওনার সঙ্গে পুলিশি প্রহরা ছিল কিনা ছিল তো উনি তো পুলিশি প্রহারাই ছিলেন উনি পুলিশি প্রহরাতে ছিলেন ওনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে কিশোরগঞ্জে তো এই সময় উনি কি পালিয়েছিলেন পালিয়েছিলেন না ওনাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে পারত ধরতে পারত অ্যারেস্ট করতে পারত এমনকি সরকার ওনার বিরুদ্ধে দেশ থেকে করতে পারত। নাই তো নিষেধাজ্ঞা কোথায় গিয়েছেন ব্যাংকক গিয়েছেন থাইল্যান্ডে গিয়েছেন বলা হচ্ছে চিকিৎসার জন্য গিয়েছেন মানুষ পালায়ে থাইল্যান্ডে যায় না মানুষ পালাইয়া গেলে পরে হয় আমেরিকা যায় না কানাডা যায় না ইউরোপে কোনো কান্ট্রিতে যায় সাধারণত এটি হয় যখন উনি গিয়েছেন আপনি পালিয়ে গেছেন কথাটা বলা হচ্ছে কেন কি প্রমাণ আছে পালিয়ে যাওয়ার উনি তো গোপনে যান নাই প্রকাশ্যে গিয়েছেন এবং এই যে কথাটা বলা হচ্ছে এইটাকে আপনি ইস্যু যদি করেন করতে পারেন আমার তাও কোনো আপত্তি নাই গণতান্ত্রিক অধিকার যে কেউ প্রতিবাদ করতে পারে যে কেউ যে কোনো ঘটনা নিয়ে দুঃখিত হইতে পারে রাগান্বিত হইতে পারে আন্দোলন করতে পারে কোনো আপত্তি নাই সেই যে ব্যর্থতা বিচার কি এনসিপির নেতারা সরকারের কাছ থেকে পেয়েছে সরকারের উপদেষ্টা লাভ দিয়ে বলে উঠলেন এটা আমি বিচার করব না করলে আমি তিন দিনের মধ্যে কি কিশোরগঞ্জের করছেন ইমিগ্রেশনের প্রত্যাহার করছেন ভাই যাদের আমাদের আমরা তো ভাই এতদিন ধরে রিপোর্টিং করছি সাংবাদিকতা করছি আমরা জানি যে কোনো ঢাকা শহরে যেকোনো একজন রিপোর্টারকে ডেকে জিজ্ঞাসা করেন একজন জুনিয়র ক্রাইম রিপোর্টারকে কে জিজ্ঞাসা করেন ইমিগ্রেশনে যে এ সাইডে বসে থাকে তার বাপেরও ক্ষমতা আছে এই ধরনের একটা লোকটা লোক যাওয়ার সময় উপরে ফোন করবে না উপরে ফোনে হয়েছে উপরে থেকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে যে তোমরা ছেড়ে দেওয়ার সমস্যা নাই কোনো উনি চলে গেছেন এখন যদি ওকে জিজ্ঞাসা করেন যে তোমাকে কে ফোন করেছিল ও তাও বলবে না বলবে না এই কারণে ওদের প্রত্যাহার করা হয়েছে বললে ও চাকরি থাকবে না ভাই এই হলো কি আমাদের দেশের প্রশাসন আমাদের দেশের দায়িত্ববান ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য সেটা নিয়ে যদি আন্দোলন করেন খুবই হ্যাপি আমি একটা ধরছেন কেন শাস্তি পাইছেন পাননি তো ওইটার দায়ী লোকের শাস্তি ওইটার জন্য আন্দোলন শুরু করলেন ওইটার শাস্তি পাইলেন না আপনি সরকার তুমি এটা বাদ দাও তোমাকে আমি বড়টা দিচ্ছি আমি ইয়ে দিলাম হয়ে গেল এখন এই সবই নাটক কেউ কেউ বলে আমি জানি না সত্য মিথ্যা কেউ কেউ বলে এই সব কিছু হচ্ছে দুটো দুটো কারণে জাস্ট আমি আমি বলি কারণ কারণ এক যেটা প্রমাণ করতে পারবো না এক নাম্বার কারণ হলো অনেকে বলে যে চট্টগ্রামের কক্সবাজারে যে মানবিক করিডোর দেওয়ার নামে যা হচ্ছে সেখানে ইউএন এর যাওয়ার ব্যাপারে যা কিছু হচ্ছে কিছু একটা হচ্ছে সেই দিক থেকে নজর সরিয়ে রাখার জন্য

সেই কারণটা লক্ষ্য করবেন ঠিক দুদিন আগে আট তারিখে দেশে কে এসেছে বেগম খালেদা জিয়া এসেছেন যেদিন ওই দিন ঢাকা শহর এবং পুরো দেশ পুরো দেশের মিডিয়া খালেদা জিয়াকে নিয়ে ব্যস্ত ছিল এই যে খালেদা জিয়াকে নিয়ে সবাই যে ব্যস্ত হয়ে পড়া সবার আলোচনায় মুখে মুখে খালেদা জিয়াকে থাকা এটা হয়তো কোনো কোনো করোনা সেটা পলিটিকাল কেউ হতে পারে অথবা আমাদের সরকারের কেউ হতে পারে ওনারা হয়তো ঠিক পছন্দ করছেন না এখন এইটাকে ধামা চাপা দেওয়ার জন্য এই আলোচনাটাকে মানে চাপা দেওয়ার জন্য আরেকটি ইস্যু দরকার জমজমাট ইস্যু সেই ইস্যুটা হলো প্রথমে হামিদ তারপরে আইভি কে গ্রেপ্তার তারপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ এখন দেখেন গত তিন দিনে কিন্তু আপনি পত্র পত্রিকার কোন পত্রিকার ফান্ড পেয়ে খেলাতে যায় নাই তারা সাফল্যজনক এই কাজটা করতে পেরেছেন এটাও অনেকে বলে এই দুটো কারণে হতে পারত এখন কি হয়েছে আমি কিন্তু সঠিক জানি না বাট এই যে কথাগুলি বলে যখন লোকে এগুলি যখন শুনি শোনার সঙ্গে সঙ্গে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করি এবং মাঝে মাঝে মিলে যায় মিলে যখন যায় তখন মনে হয় কি এরা খুব ছেলে মানুষের কাজ করছে ছেলে মানুষের কাজ করে আলটিমেটলি আপনি কি করবেন আলটিমেটলি তো আপনি নির্বাচনের দিকে যাবেন ভাই আপনি যত কিছুই তাই কাহিনী কর না কেন আপনাকে একটা হবে এবং আপনাদের পিঠ রক্ষার জন্য আপনি দেশ খুব ভালো চালাচ্ছেন না প্রথম কয়েকদিন লোকে তাকায় নাই এখন মানুষজন তাকাচ্ছে আপনাদের উপদেষ্টারা কে কি করছে এখন সমস্ত তথ্য কিন্তু টুকটাক টুকটাক করে হচ্ছে আলোচনা যেগুলি বেরোচ্ছে সেখানে সুগন্ধ বেরোচ্ছে না দুর্গন্ধই বেরোচ্ছে